আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম লুর ফিশিং করতে। এই যে সেট আপ আমারটা, ঠিক আছে। এই স্পটে ট্রাই করবো, দেখি কি পাই, ঠিক আছে। পেলে অবশ্যই ভিডিও দেবো। আমার সাথে কোনো ক্যামেরাম্যান নাই, ঠিক আছে। লুরের কারেকশন আরও অনেকগুলো লুর আছে, এই মাছ অনেকগুলো হারাইছি, এটা আবার ই নিয়ে চলে ছেড়ে গেছে, ঠিক আছে। তো দেখি ভিডিও দেবো মাছ পেলে, দেখি কি মাছ পাই, ঠিক আছে। এই স্পটটাতে ট্রাই করবো, এই স্পটটাতে। ওইদিকে রাস্তা আছে, ওইদিকে আরও স্পট আছে, দেখি ভাই কি পাই।
দূরে যাচ্ছে।
গজার দুটো নেট আর ওই একটা আছে, আর এই যে একটা, মোট দুটো। আজকে হিট এটা কালো ব্যাঙ ধরছে এটা এই স্পট থেকে। আর একটা জিয়ানো আছে। থাকাটা ছাড়া না ভাই। এই যে আরেকটা জিয়ানো ছিল, ছোট এক সাইজেরই দিবে এটা, সে বড় না, মিডিয়াম সাইজ, একেবারে খারাপ না। আর এগুলো তো আরো অনেক বড় হয় না ভাই? প্রিয় বন্ধুরা, এই যে আজকের হিট, আজকে বেশি পাই নাই, দুইটা পাইছি আজকে। এই ব্যাঙ দিয়ে ধরছি, এই যে আমার বেট কাস্টিং সেট আপটা, আর এই যে দুইটা ধরছি, আজকে বেশি পাইনি আজকে। এই যে এই দুইটা ধরছি, এই দুইটা, দুইটাই গজার, কোনো শৈল মাছ পাইনি, ঠিক আছে। ভিডিও দিতে পারিনি, লাইভ দিতে পারিনি, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নাই আর স্ট্যান্ডও নাই, দিতে পারিনি, ঠিক আছে। এই যে প্রিয় বন্ধুরা, এই যে আজকের হিট, এটা আমার বেট কাস্টিং, এই যে এই ব্যাঙ দিয়ে ধরছি, এই ব্যাঙ দিয়ে গজার একটা, একটা, দুইটা, আজকের হিট এটা।